ফয়সাল ব্লক মানেই ধামাকা অফার। এই যে একটা কল দেখতেছেন আপনার লিভারশিপ, এটা কিন্তু লিভারশিপে দেখেন আপনি যেভাবে ঘুরাবেন ওইভাবে ঘুরবো। এটা মার্কেট প্রাইস আছে আপনার দুইশো আশি টাকা। ফয়সাল ব্লক থেকে যদি কেউ আসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র একশো সত্তর টাকায়। এগুলোরই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এই যে নিউ মডেল ওইটা আছে নর্মাল ফ্ল্যাশ মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এই যে টপ দেখতেছেন সাড়ে পাঁচ হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে। সরাসরি আপনারা এখানে এসে দেখে শুনে প্রত্যেকটা মাল যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার, স্টক খালি করা অফার। সর্বনিম্ন একটা প্যাডেল শো বেসিন পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা এবং হাই কমোড পাচ্ছেন সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকায়। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের হৃদয়। কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ফয়সাল ভাই?
আলহামদুলিল্লাহ। হৃদয়, তোমাদের কাছে তো বিভিন্ন রকমের অফার আছে এবং এখানে স্যানিটারি মালের রাজ্য। এই মালগুলো কি নতুন না পুরাতন?
জি নতুন, স্টক লটের নতুন।
স্টক লটের নতুন।
জি
কেউ যদি বলতে পারে যে এই মাল পুরাতন তাহলে
যদি কেউ বলতে পারে যে বিসমিল্লাহ স্যানিটারি মালগুলো পুরান ফ্রি, সম্পূর্ণ ফ্রি, যাতায়াত ভাড়াও ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা। আর তোমাদের এই গোডাউনে সরাসরি এসে তো যাচাই বাছাই করে মাল নিতে পারবে।
আমার গোডাউনে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় নিয়ে যাবেন, না না পছন্দ হয় নেওয়ার দরকার নেই।
আর আচ্ছা, তোমাদের কাছে কি কি অফার আছে একটু বলবে কি?
আজকে জেট ফ্ল্যাশে ভাই ধামাকা অফার। এই যে নতুন মডেল একটা জেট ফ্ল্যাশ দেখতেছেন, আগে ছিল এগারো হাজার পাঁচশো টাকা, এখন যদি ফয়সাল ব্লক থেকে কেউ আসে সাড়ে নয় হাজার টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। কি মডেল বলে এটা?
জি এটা আপনার নিউ মডেল।
New model.
জি এখানে সেম মডেল আছে, সাদা কিংবা হোয়াইট।
আচ্ছা, এখানে তো সাদা এবং অফ হোয়াইট দুইটা কালারের হবে।
জি এই যে জেট ফ্ল্যাশ গুলো দেখতেছেন, এটা একটু আপনার ওভাল শেপ, এটা রাউন্ড শেপ।
আচ্ছা, পাশে একটা দেখি, Round shape. আচ্ছা আচ্ছা,
জি এটা ওভাল শেপ আর কি, এটা ওভাল শেপ বলা হয়, এটা রাউন্ড শেপ।
ওভাল শেপ আর হচ্ছে রাউন্ড শেপ।
আপনার এই যে জেট ফ্ল্যাশ এগুলো আগে ছিল আপনার সাড়ে নয় হাজার টাকা, এখন যদি ফয়সাল ব্লক থেকে কেউ আসে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
ফিটিংস এর গ্যারান্টি আছে দশ বছর।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে জেট ফ্ল্যাশ গুলো দেখতেছেন মোলানা আছে গেনে বা সেখান থেকে যেটা নেন ফয়সাল ব্লক দেখে আপনার আসলে আট হাজার টাকা, আট হাজার টাকায়।
আট হাজার টাকায়। আচ্ছা, পাশে একটা দেখি,
এই ইয়াগো আমেরিকান স্ট্যান্ডার্ড দেখতেছেন টর্নেডো জেট আপনার মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকায়।
এরপরে দেখতেছেন গ্লোরি নর্মাল ফ্ল্যাশ মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এই যে আপনার সেভেন জেট দেখতেছেন, এটা কিন্তু সেভেন জেট, এটা কিন্তু যেমন তেমন জেট না, সাতটা ফ্ল্যাশ আপনার মাত্র ষোলো হাজার টাকা।
সেভেন জেড মানে সাতটা ফ্লাশ। আচ্ছা,
এখান থেকে যেটা নেন
মানে যেটা দুটো কালারের, সাদা এবং অফ হোয়াইট।
সাদা কিংবা হোয়াইট।
আচ্ছা,
এই যে আপনার গ্যাস ডোমিটারে দেখতেছেন মাত্র পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকায়। এগুলো তো নতুন স্টক লটের,
জি সম্পূর্ণ নতুন, ফিটিংস এর গ্যারান্টি আছে তিন বছর।
তিন বছরের।
এই যে এই কমোড গুলো দেখতেছেন ইউকে স্ট্যান্ডার্ড মাত্র পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকা হাইড্রোলিক সিট কভার।
এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকায়। কত পিস আছে?
যদি কেউ ইনস্ট্যান্ট পাঁচ হাজার পিস লাগে তাও দেওয়া যাবে।
পাঁচ হাজার পিসও, সাদা এবং অফ হোয়াইট দুটো কালারের,
জি সাদা কিংবা হোয়াইট। এই যে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা থেকে যেটা নেন পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, তিন বছর।
পঁয়ত্রিশশো টাকায়। ফিটিংস গ্যারান্টি কত দিনের? কত পিস আছে?
কেউ যদি ইনস্ট্যান্ট পাঁচ হাজার পিস লাগে তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
তাও দেওয়া যাবে।
জি
আচ্ছা, পাশে আরেকটা দেখি,
এই যে দেখতেছেন আপনার জেট ফ্লাশ, এই যে আপনার জেট ফ্লাশ দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট মাত্র বারো হাজার টাকায়।
এটা কি মডেল?
এই যে দেখতেছেন আপনার গ্যাস ইটালি, যেটা আমরা মুসলিম মডেল বলা হয়, মাত্র পঁয়তাল্লিশশো টাকায়।
দুইটা কালারের।
দুইটা কালার, সাদা কিংবা অফ হোয়াইট।
কেমন আছে পরিমাণ?
এটা আছে পাঁচ হাজার পিসের মতো আছে।
পাঁচ হাজার পিসের মতন,
এই যে আপনার গ্যাস ডোমিটালি দেখতেছেন, আপনার এটা কিন্তু খাড়া শেপ, ওভাল শেপ যেটা বলা হয়, টু পার্টের ওভাল শেপ, মাত্র আপনার পঁয়তাল্লিশশো টাকায়, পঁয়তাল্লিশশো টাকায়, দুইটা কালার, সাদা কিংবা অফ হোয়াইট, পঁয়তাল্লিশশো টাকায়।
পঁয়তাল্লিশশো টাকায়। দুইটা কালারের, সাদা এবং অফ হোয়াইট, যেটা নেয় পঁয়তাল্লিশশো টাকা। অরেঞ্জ কালার
এই যে অরেঞ্জ কালারটা দেখতেছেন মাত্র উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকায়,
ফয়সাল ব্লগ দেখে আসলে দুই হাজার টাকা স্যার।
আরো দুই হাজার টাকা কমে
জি, এই যে এগুলো দেখতেছেন গোল্ড লিটার মাত্র বারো হাজার টাকায়। এই যে এটা দেখতেছেন জেট প্লাস, ফয়সাল ব্লগ দেখে আসলে মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকায়। মার্কেট প্রাইস কেমন আছে?
এই যে এটা মার্কেট প্রাইস আছে আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা। এই যে গ্যাস ডোমিটালি দেখতেছেন মাত্র বিশ হাজার টাকায়। এই যে গ্লোরি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এই যে নিউ মডেল ওইটা আছে নর্মাল ফ্লাশ মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এই যে টপ দেখতেছেন সাড়ে পাঁচ হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো টাকা। এরপরে এই যে কেউ যদি বাথরুমের ভিতরের জন্য যারা স্ট্যান্ডার্ড সাইজ খুঁজতে চোদ্দ আঠারো বা ষোলো বিশ, এই যে এই সেই চোদ্দ আঠারো বেসিন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
সতেরোশো পঞ্চাশ টাকায়,
জি, এই যে ড্রাম দেখতেছেন মাত্র উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার
এই যে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, আপনার বারো হাজার টাকা। এগুলো কিন্তু টু পার্টের ভাই, টু পার্টের মাত্র বারো হাজার টাকায়।
টু পার্টের,
আপনার পাঁচটা কালার আছে দেখেন, এই যে marble sheet, marble sheet, marble sheet, marble sheet মাত্র বারো হাজার টাকায়। এই যে আপনার যদি কারো ব্ল্যাক ডায়মন্ড ড্রাম লাগে মাত্র উনিশ হাজার টাকায়। এই যে আপনার মসজিদ মডেলের বেসিনটা আছে মরানো ইটালি মাত্র আঠাইশশো টাকায়। এই যে অজুর বেসিন দেখতেছেন, কেউ যদি ফিটিং সহ নেন বাইশ হাজার টাকা, আর ফিটিং ছাড়া যদি নেন ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়। সিঙ্ক
এই যে সিং দেখতেছেন মাত্র আঠারোশো টাকায়।
সাইজ কত কত?
এটা আপনার আঠারো বিশ আর এটা তেরো সতেরো, তেরো সতেরো এটা আপনার মাত্র বারোশো টাকায়।
তেরো সতেরো। দাম কেমন? বারোশো টাকায়। আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে, সরাসরি চলে আসলাম।
জি
আর এখান থেকে প্রত্যেকটা মাল যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। আচ্ছা হৃদয়, এই যে এই পাশে থেকে সিঙ্ক ঝুলানো আছে, কোনটার দাম কেমন?
জি, এগুলো আপনার বাইশশো টাকা করে,
মানে এখান থেকে যেটা নেয় বাইশশো টাকা,
বাইশশো টাকা, আঠারো তিরিশ, আঠারো তিরিশ,
মানে এখান থেকে যেটা নেন বারোশো টাকায় সিঙ্ক পেয়ে যাচ্ছেন, বাইশশো টাকা, সরি বাইশশো টাকা পেয়ে যাচ্ছেন।
বাইশশো টাকায়।
আমরা একটু ভিতর দিকে যাই, ভিতরে তো আরো অনেক আইটেম আছে। আর সর্বনিম্ন একটা কোমোড একটা বেসিন পাচ্ছেন পাঁচ হাজার টাকায়,
এই যে ভাই এই এই সেই বেসিন ষোলো বাই বিশ, একটা কমরের সাথে সেট মাত্র পাঁচ হাজার টাকায়, পনেরোশো টাকায়।
পাঁচ হাজার। আর শুধু বেসিন নিতে চাইলে পনেরোশো টাকায়। শুধু বেসিন নাকি প্যাডেল সহ?
যে বেসিন আর প্যাডেল সহ, প্যাডেল সহ।
প্যাডেল সহ। আচ্ছা বাহ চমৎকার। আমরা আরো কিছু অফার নিয়ে এই একটা দেখি,
এই যে একটা দেখতেছেন, এই চোদ্দ বাই আঠারো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
সতেরোশো পঞ্চাশ
এই যে নীল ফুল ডিজাইন দেখতেছেন মাত্র বাইশশো টাকায়।
নীল ফুল প্যাডেল সহ বেসিন বাইশশো টাকা।
জি, প্যাডেল সহ মাত্র বাইশশো টাকায়।
আচ্ছা এই যে একটা দেখি কালারের হাইকমোড,
এই যে কালারিং তুর্কি মডেল দেখতেছেন মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায়।
এরপরে এই যে আপনার ষোলো বিশ স্কোয়ার শেপের যারা খুঁজতেছেন এই যে মাত্র বাইশশো টাকায়, ষোলো বাই বিশ।
এগুলো হচ্ছে বাইশশো টাকায়, ষোলো বাই বিশ, বাইশশো টাকা। এই যেটা দেখি রাস্টিক,
এই যে এই সেই রাস্টিক যার ওজন নাকি সত্তর কেজি।
সত্তর কেজি ওজন, প্যাডেল সহ।
জি, প্যাডেল সহ, প্যাডেল ওজন আছে আপনার পঁয়ত্রিশ কেজি।
শুধু প্যাডেলের ওজন কত? পঁয়ত্রিশ কেজি। এটার দাম কেমন?
এটা মনে করেন যদি অরিজিনাল স্ট্যান্ড দিয়ে কেউ নিতে চান তাহলে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকায়।
জি, এই ষোলো বাই বিশ, এটা সহ একটা কমর যদি নেন পাঁচ হাজার টাকায়।
ওই পার কাছে একটা দেখি নিচে পাঁচ হাজার টাকায়। শুধু বেশি নিতে চাইলে পনেরোশো টাকায়।
জি, পনেরোশো টাকায়। এই যে আপনার হলুদ ফুল বেসিন গুলো দেখতেছেন মাত্র বাইশশো টাকায়।
এগুলো হচ্ছে বাইশশো টাকা প্যাডেল সহ।
জি, প্যাডেল সহ দেন। এই যে ডিজাইন, ফুল সাদা,
আচ্ছা, কয়টা ডিজাইনই পাওয়া যাবে?
আপনার এটা ডিজাইন আছে আপনার প্রায় বারোটার মতো।
বারোটার মতো ডিজাইন আছে।
জি,
যে ডিজাইন নেয় দাম কেমন?
মাত্র বাইশশো টাকায়।
বাইশশো টাকায়,
জি, এই সেই মিডিয়াম রাস্টিক মাত্র পঁয়ত্রিশশো টাকায়
পঁয়ত্রিশশো টাকায় প্যাডেল সহ।
প্যাডেল সহ।
আচ্ছা, এই যে কিছু স্কোয়ার মডেল দেখতেছি, স্কোয়ার
এই যে স্কোয়ার মাল আছে ষোলো বিশ, এগুলো হইতেছে আপনার দুই হাজার টাকা। আর এই যে স্কোয়ার হিসেবে টপ দেখতেছেন মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়।
কত? পনেরোশো টাকায়। কত পিস আছে?
জি, এটা আছে প্রায় দুই হাজার পিস।
দুই হাজার পিসের মতো আছে।
জি,
ভিউয়ার্স, আপনারা সরাসরি এই গোডাউনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে প্রত্যেকটা মাল নিতে পারবেন। আর ভিতরে আছে এখানে অনেক স্যানিটারি মালামাল। এই যে একটা ডিজাইন দেখি কালারের, লাল খয়েরি,
এই আপনার এটা হচ্ছে মার্কোপোলো চায়না মাল, মিডিয়াম রাস্টিক মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকায়।
জি, এই যে একটা সজলের গোল বেসিন দেখতেছেন মাত্র আঠারো বাইশ, মাত্র দুই হাজার টাকায়।
আচ্ছা, দুই হাজার টাকায়,
ভাই এখানে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, এত মাল তো দেখানো সম্ভব না। স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, এসে দেখে শুনে যেভাবে মনে চায় নিতে পারেন, সমস্যা নেই। ফয়সাল ব্লক মানেই ধামাকা অফার। এই যে একটা কল দেখতেছেন আপনার লিভারশিপ, এটা কিন্তু লিভারশিপ, এই দেখেন আপনি যেভাবে ঘুরাবেন ওইভাবে ঘুরবো। এটা মার্কেট প্রাইস আছে আপনার দুইশো আশি টাকা। ফয়সাল ব্লক থেকে যদি কেউ আসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র একশো সত্তর টাকায়, একশো সত্তর টাকায়
একশো সত্তর টাকায়। আচ্ছা হৃদয়, কেউ যদি তোমাদের এই গোডাউন অথবা শোরুম ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে?
আসার সুযোগ আছে।
সপ্তাহে কি সাত দিন খোলা থাকে?
মাসে তিরিশ দিনই খোলা।
আচ্ছা, খোলা। তোমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দাও।
আমাদের এখানে আসার ঠিকানা আছে বারিধারা নতুন বাজার জে-ব্লক, তিন নাম্বার রোড, দশ নাম্বার প্লট, এক নাম্বার দোকান, Bismillah sanitary ware, zero one nine seven six five three one double two five, zero one six zero four একান্ন সাতাশি পঁয়তাল্লিশ।
মানে গুলশান বারিধারা যে বলকে আসলে বিসমিল্লাহ স্যানিটারি পেয়ে যাচ্ছে।
জি জি
তিন নম্বরের প্রথম দোকান হচ্ছে শোরুম, আর ভিতরে হচ্ছে
জি জি হাজী সোনা মিয়া রোড, ইউআইটিএস ইউনিভার্সিটির অপোজিটে আমাদের গোডাউন বিসমিল্লাহ স্যানিটারি।
বিসমিল্লাহ স্যানিটারি গোডাউন।
জি।
এটা তো গোডাউন। ভিউয়ার্স, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এছাড়া যারা ঢাকার বাইরে আছেন তারাও অনলাইনে কিন্তু মাল নেওয়ার সুযোগ আছে। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।